আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই বর্ষণমুখর জুমাবারে আমাদের বাংলা নববর্ষের এই প্রথম জুমা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একান্ত মেহেরবানির প্রাণ ভরা শুকরিয়া আদায় করে যিনি আমাদেরকে তার পবিত্র মসজিদে উপস্থিত হবার সুযোগ দিলেন, এজন্য আমরা পড়ি আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাইরা এবং বিশ্বব্যাপী আমাদের সম্মানিত দর্শক শ্রোতৃমণ্ডলী ভাই এবং বোনেরা, আমরা বিগত বেশ অনেক বছর পর, প্রায় দেড় যুগ পর গোটা জাতি আমাদের বাংলার নববর্ষ ভিন্নভাবে উদযাপন করতে পেরেছে। একদিনে তো সব হয় না, আমরা তো আসলে শিরকের পঙ্কিলতার মাঝে নিমজ্জিত ছিলাম। সব কিছুর মধ্যেই আমরা শিরকের ভাগাড়ে গোটা জাতিকে ফেলে রাখা হয়েছিল। আমরা আমাদের স্রষ্টাকে ডাকতে পারিনি নববর্ষের প্রথম দিনে, ডাকতে হয়েছে বৈশাখের নামে কাল বৈশাখীকে। নানা রকমের মানুষের বিভিন্নভাবে মানুষকে শিরকি চেতনার ভিতরে এবং দায়িত্ব জ্ঞানহীন জাতি, কাণ্ড জ্ঞানহীন জাতি বিনির্মাণে যা কিছু করা দরকার ছিল বিগত দিনগুলোতে নববর্ষের নামে, বৈশাখের নামে করা হয়েছে। এবং তৎকালীন নেতারা এ জাতিকে যে পথে পরিচালিত করতে চায় সে পথের জন্য সহায়ক পৌত্তলিক সংস্কৃতি যেটা বলা হয়, আসলে ওটাই হলো অপসংস্কৃতি, অসভ্যতা এদেশে আমদানি করে মুসলিম তরুণ প্রজন্মকে বিকৃত মানসিকতার মধ্য দিয়ে তাদের যে গন্তব্য ছিল তাওহীদ, গন্তব্য ছিল আখিরাত, আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন ছিল লক্ষ্য, তা থেকে বিচ্যুত করে ফেলা হলো। এখনও এবার যেভাবে উদযাপন হলো তা যে কোনো বারের তুলনায় সহনশীল, সচেতনতামূলক, কিন্তু এটাই 100 ভাগ না। কিন্তু দীর্ঘদিনের পঙ্কিলতার আবর্জনায় আমরা যারা নোংরা ছিলাম, এগুলা তো একদিনে পরিবর্তন হয় না। আমাদের ইসলামী বোদ্ধা মহল যারা, তারা অনেকে এটাও রিয়্যাক্ট করেছেন ভীষণভাবে, কিন্তু তারা বুঝেছেন ইসলামের পূর্ণাঙ্গ চশমা দিয়ে তারা দেখছেন। ইসলাম তো একবারে কায়েম হয় নাই, এটার জন্য ক্রমধারা অবলম্বন করা হয়েছে। কেউ কেউ বলেছেন ঈদ ছাড়া মুসলমানদের কোনো উৎসব নাই, কিন্তু এসব কথা বলবার আগে ভাবতে হবে আপনার অবস্থান কোথায় ছিল আর আপনি বর্তমানে কোন প্ল্যাটফর্মে দাঁড়িয়ে কথা বলছেন। মহানবী মক্কাতে এগুলার ব্যাপারে কিছুই করতে পারেননি। তিনি তার প্রতি যারা ঈমান এনেছে সেই শ্রেণীকে তিনি প্রশিক্ষণ দিয়েছেন। তাওহীদ, আখিরাত, রিসালাতের আয়নায় কর্মসূচিকে তাদেরকে গঠন করেছেন। এভাবে 13টা বছর পার হওয়ার পর তিনি মদিনায় গিয়ে জানতে পারলেন, দেখলেন যে মদিনাবাসীরা দুইটা আনন্দ অনুষ্ঠান উদযাপন করে, এবং তিনি বুঝলেন যে এইসব অনুষ্ঠানের ভিতরে দায়িত্ব জ্ঞানহীন, কাণ্ড জ্ঞানহীন, জুলম, অবিচার, সময় নষ্ট, শিরক, এসব অনেক কিছুই যেটা ইসলামী সৌন্দর্যের সাথে মেলে না। তো নিয়ম হলো শুধু বকাঝকা করে কাজ হয় না, যদি দীর্ঘদিনের আচরিত কোনো আচরণ থেকে জাতিকে মুক্ত করতে হয় তাহলে ওইটার বিকল্প রূপে আরও সৌন্দর্য, আরও সুন্দর, আরও মানবিক, আরও স্রষ্টার সাথে একাত্মতামূলক বিকল্প অনুষ্ঠান দিতে হয়। তো মহানবী তো তখন মদিনার রাষ্ট্রপ্রধান, তিনি রাষ্ট্রপ্রধানোচিত আচরণ দিয়েই আল্লাহ পাকের বিধি মোতাবেক দুইটা ঈদ তিনি জাতিকে দিলেন, একটা রিপ্লেসমেন্ট করলেন শিরকিয়াতের উৎসবের মোকাবেলায়। আমরা এখনো আগের তিমিরেই পড়ে আছি, এখনো না জানি সকাল কেমনে হয়, এখনো রাত্রে কি বিপদ হয়, কোথায় কি সর্বনাশ হয়, এভাবে টলটলায়মান মুসলিম নামধারী উচ্চশিক্ষিত এক বিরাট শ্রেণী গোটা জাতির এই ভালো আচরণের দিকে ফেরাটা পছন্দ করছে না। মাঝে মাঝেই যাদেরকে আমরা বিশ্বাস করি তাদের থেকেও এমন কথা, এমন আচরণ আসে, গোটা জাতি স্তম্ভিত হয়ে পড়ে। এর মধ্য দিয়েও একটা বড় অপারেশন করা হয়েছে জাতির উপরে। আমাদের বাংলাদেশি যেটা একেবারে রুট লেভেলের আচরণ, বাংলাদেশের ইতিহাস ঐতিহ্যকে ফুটিয়ে তোলা হয়েছে। বিগত দিনের ফ্যাসিবাদের ইতিহাস যেন এই ভুলো জাতি ভুলে না যায়, সেজন্য ব্যবস্থা করা হয়েছে। গানগুলার মধ্যে সব পরিশুদ্ধ করা সম্ভব হয় নাই, তারপরও কমসে কম মন্দের ভালো এরকম কিছু আনা হয়েছে। ইমানদার মানসিকতার মধ্য থেকে বেশ কিছু আলেম ওলামা এবং ইসলামী গানের শিল্পীরা পর্যন্ত এবারে প্রথমবারের মতো অংশ নিতে পেরেছে। আমাদের বিভিন্ন জাতি, উপজাতি, নৃগোষ্ঠী আমাদের দেশের বিভিন্ন এলাকা থেকে তারা একাত্মতা পোষণ করে তারা রাজধানীতে এসে তারা এই গণজোয়ারে সামিল হয়েছে। গোটা জাতি এক ঐক্যবদ্ধ একটা ভাব গাম্ভীর্যের মধ্য দিয়ে একাকার হয়ে গিয়েছে। এমনকি অমুসলিম দেশ, বিদেশ, সেখান থেকেও ইংরেজি ভাষাভাষী, উর্দু ভাষাভাষী বা অন্যান্য ভাষাভাষী লোকেরাও আমাদের এই আনন্দের সঙ্গে অবগাহন করেছে এবং সবাই এই কথা বলতে পেরেছে যে আমরা খুব আনন্দঘন পরিবেশে ভালো একটা বিষয় উদযাপন করলাম। অর্থাৎ অপসংস্কৃতির মোকাবেলায় একটা বাংলা ভাষাভাষী বাংলাদেশি সংস্কৃতি উজ্জীবন হয়েছে। এটা কম ভালো না, এগুলো একদিনে হয় না। ইসলামের গুরুত্ববহ বিষয়াদি একদিনে আসে নাই। মদের ব্যাপারে, সুদের ব্যাপারে, পর্দার ব্যাপারে, এমনকি সালাতের ব্যাপারে, সিয়ামের ব্যাপারে, হজের ব্যাপারে এসব বিধানগুলা ইসলামের প্রথম দিনই আসে নাই। মানুষকে তৈরি করতে হয়েছে। এজন্য মনে রাখতে হবে, মুফতির ভাষায় কথা বলার সময় এখন না, এ সময় দাঈ ইলাল্লাহর ভাষায় কথা বলতে হবে। অর্থাৎ আমাকে আপনাকে এই পক্ষাঘাতগ্রস্ত, এই রোগাক্রান্ত, এই নষ্টের ভাগাড়ে পতিত এ জাতিকে তুলে আনতে হবে, পরিশুদ্ধ করতে হবে, চিকিৎসা করতে হবে, অপারেশন করতে হবে, একেবারে সার্জনের মতো, আদর্শ সার্জন, আদর্শ মেডিসিন বিশেষজ্ঞের মতো, যেটাকে ইসলামের পরিভাষায় বলে দাঈ ইলাল্লাহ। একদিনে হবে না, সহানুভূতি এবং ভালোবাসা দিয়ে করতে হবে। দীর্ঘদিনের পঙ্কিলতা খুবই দ্রুত সংস্কার করার চেষ্টা করা হচ্ছে এবং এর মধ্য দিয়েই গোটা জাতি আনন্দ আবেগ আপ্লুত হয়েছে। এর মধ্যে আবার কেউ কেউ তাদের টাকা আছে, পয়সা আছে, যারা নাটের গুরু অথবা গুরুনি, এরা বলেছে এমন তো কখনো আশা করিনি। একজন প্রখ্যাত সাহিত্যিক, তার যিনি মারা গিয়েছেন, শেষ জীবনে তার জীবনধারা ভিন্ন রকম করে দিয়েছিল, তার সেই স্ত্রী বলেছে এরকম তো আশা করিনি, এ কি দমবন্ধ পরিবেশ। তাই তো হবে। গুয়ে পোকা বা গুয়ে মাছির জন্য ওই নোংরা পরিবেশটাই তার বেঁচে থাকার উপায়। ভালো কোনো পরিবেশে এই নোংরা কীটগুলা অসুস্থ হয়ে পড়ে, সেটা আমরা দেখেছি। বন্ধুগণ, এজন্য দায়িত্বশীল মুসলমানেরা এবং ইসলাম সম্পর্কে যারা কমপ্লিট আইডিয়া রাখেন, তারা নবীজির সংশোধনের ধারাকে অনুসরণ করবেন, এটাই স্বাভাবিক। কোরআনে কেরিমের 114টা সূরা একসাথে নাজিল হয় নাই, ক্রমে ক্রমে নাজিল হয়েছে। যাদের উদ্দেশ্যে কথা বলা হচ্ছে তাদের ধারণ ক্ষমতা, তাদের এটা আমলে পরিণত করার যোগ্যতা অনুসারে। তখন যিনি উস্তাদ ছিলেন তিনি ছিলেন নবীদের সর্দার, রাসূলদের সর্দার, কেন্দ্রীয় চরিত্র যার সমস্ত নবীদের মধ্যে, মানবতার মধ্যে আল্লাহর পছন্দের তালিকায়, এবং যার উপরে আল্লাহর বিধিবিধান পরিপূর্ণ হয়েছে। সাহাবাদের এক বিশাল অংশ ওহী নাজিল হতে চোখে দেখেছে, ওহী নাজিলের নানা রকম অবস্থা তারা নিজেরা ডাইরেক্ট দেখেছে। কেউ কেউ হযরতে জিবরাইল আলাইহিস সালামকেও নিজের চোখে দেখেছেন। তারা ইমানের যে বিষয়, ফেরেশতার প্রতি ইমান, এরপরে নবীদের প্রতি ইমান, সেই মহানবীকে তারা চোখে দেখেছেন। এরপরও আল্লাহ পাক জোরপূর্বক তাড়াহুড়া করে এ উম্মাকে সংশোধন করবেন এই চিন্তা করেন নাই। যেজন্য ইসলামের মূল বৈশিষ্ট্যই হচ্ছে এটা, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, সাধ্যের অতিরিক্ত বোঝা আল্লাহ চাপান না। তাহলে চিন্তা করুন, যার ইমান সর্বোচ্চ এরকম একজন উস্তাদ, তিনি কাজ করছেন এই মানবতাকে সংশোধনের, সেখানেও একদিনে করা হয় নাই। আর এই আখিরি জামানা, বিভ্রান্তির জামানা, এখানে কিছুই নাই নষ্টামি ছাড়া, ভ্রষ্টামি ছাড়া, এখানে একবারে হবে কিভাবে? সুতরাং মুফতির নজরে ডাইরেক্ট হারাম আর হালাল, শুধু নাজায়েজ, শুধু কাফের ফাসেক, এই ফতোয়া দিয়ে, এই চূড়ান্ত ছুরি চালিয়ে এ উম্মাকে সংশোধন করা যাবে না, বরং উৎসাহ দিতে হবে, প্রেরণার দিকে আনতে হবে। এখনো আমাদের শিক্ষা ব্যবস্থা ইসলামী হয় নাই। এখন আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্য দিয়ে আমরা আল্লাহকে চিনি না, আখেরাতকে চিনি না, নবীদেরকে চিনি না, কেমনে হবে? এখনো তৌহিদ কি বুঝি না, রিসালাত কি জানি না, আখেরাতের প্রতি ঈমান একেবারে দুর্বল। এই জাতিকে যে খুব সংক্ষিপ্ত সময়ের মধ্যে একটা পর্যায়ে তাদেরকে রুচি পাল্টিয়ে নতুন রুচিতে গড়া হচ্ছে, এইটাকে অ্যাপ্রিসিয়েট করা দরকার, উৎসাহিত করা দরকার। যারা এত দূর আসার পরও কিছু মানুষ নাক সিটকায়, কিছু মানুষ হারাম হারাম বলে চিল্লায়, তারা বিগত 15-16 বছর তাদের কোনো আওয়াজ শুনি নাই। যখন জ্যান্ত শিরক, জঘন্য শিরক, ব্যভিচার, কদাচার, স্বৈরাচার, যৌনাচার, নেশাগ্রস্ততা গোটা জাতিকে আষ্টে পিষ্টে পেয়ে বসেছিল, তখন এদের এসব ফতোয়া আমরা শুনি নাই। এবার যে কত ভালো হলো, এটা হলো ভালোর শুরু। এর থেকে ভালো কেমনে এত অল্প সময়ে আমরা করব? বন্ধুগণের জন্য কড়াকড়ি, বাড়াবাড়ি ইসলাম পছন্দ করে নাই। আমরা অবশ্যই একটা লক্ষ্যে উপনীত হব, কিন্তু সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য কিছু ধাপ আছে, কিছু সিঁড়ি বেয়ে উঠতে হবে, কিছু যোগ্যতা অর্জন করতে হবে। এখনো আল্লাহর ঘর মসজিদ, এই মসজিদের টাকা সুদি ব্যাংকে থাকে, আমরা নীরব। মাদ্রাসার টাকা সুদি ব্যাংকে থাকে, বহু ইসলামী ব্যাংক আছে, বহু ইসলামী দল আছে যাদের টাকা সুদি ব্যাংকে থাকে। এখনো নামাজিরা চিন্তা করে ইসলামী ব্যাংকে সুদ নাই, কিন্তু বড় বড় যে ফোড়াগুলা, বড় বড় যে ঘাগুলা, এগুলা নিয়ে ফতোয়া নাই। যে অনেকটা ভালো তার ভিতরে দোষ খোঁজে।
তো বন্ধুগণ, আমাদের শিক্ষকেরা, শিক্ষক দ্বারা ছাত্রীরা লাঞ্ছিত হয়, ধর্ষিত হয়, অভিভাবক কর্তৃক ধর্ষিত হয়, নিজের বাড়িতে নিরাপদ না কেউ। আপনি এখন হঠাৎ করে মদিনার ফতোয়া শুরু করলে হবে কি করে? যে জন্য আমাদের বাংলা ভাষায় একটা কথা আছে, শীতকালের ওয়াজ গরমকালে কইরো না, তাহলে বেকায়দায় পড়বা। শীতকালের ওয়াজ গরমকালে পড়ো না। কোন হুজুর নাকি না, গরমকালের ওয়াজ শীতকালে কইরো না। কোন হুজুর গিয়ে এক গ্রামে ওয়াজ করছে, মেয়েদের কাপড় দিয়ে কাঁথা বানাইলে সেই কাঁথা পুরুষের গায়ে দেওয়া জায়েজ নাই। এবার প্রচণ্ড শীতের রাত, তো গ্রামে তো সবই মেয়েদের কাপড়ের কাঁথা লেপ, তারা দেয় নাই। সারা রাত হুজুর কষ্ট করেছে। পরে তো কোনো রকমে বাড়ি চলে গিয়ে বউ বলছে, তোমার এই অবস্থা কেন? তখন বলছে, আমার এই ঘটনা কেন, তোমারে কাঁথা দেয় নাই কেন? বলছে, আমি ওয়াজের মধ্যে বলেছিলাম। বলছে, এই তো, এটাই তো তোমার দোষ, তুমি গরমকালের ওয়াজ শীতকালে করতে গিয়েছো। বিষয় হলো, সব কিছুর একটা মনস্তাত্ত্বিক অপারেশন হওয়া দরকার, মানসিক অবস্থা বোঝা দরকার। একবারে আমরা যারা দীর্ঘদিন নামাজ রোজা করি, আমরাই কি একবারে সব মানতে পারছি? একটা পরিবেশ আনয়ন করতে হবে, যে কোনো ভালো দিককে পজিটিভ দেখতে হবে। বন্ধুগণ, এভাবে আমাদের নববর্ষ শুরু হোক। আমরা মানুষের আড়ালে আবডালে এখনো গীবত করি, এখনো গীবত করতে গিয়ে শুধু গীবত না, বহুতান অপবাদ দেই। ভালো মেয়েদের বিবাহ পর্যন্ত আমরা ভেঙে দেই। আবার মিথ্যে কথা এমন কায়দায় বলি যে অনেক চরিত্রহীনা চরিত্রহীনদের অনেক ভালো জায়গায় বিয়ে দিয়ে মজা দেখি। তো বন্ধুগণ, আমাদেরই অনেক স্বভাব এখনো সংশোধিত হয় নাই। এই সংকর প্রজাতি, এই জাতি সারা জীবনই নানাভাবে প্রতিবেশী বৃহত্তম দেশ দ্বারা ষড়যন্ত্রের শিকার, আমাদের আভ্যন্তরীণ নেতাদের দ্বারাও শিকার, যারা নামে মুসলমান কিন্তু মস্তিষ্কে তাদের শিক্ষা দীক্ষা হয়েছে ধর্ম নিরপেক্ষতাবাদী শিক্ষায় তারা শিক্ষিত। তাদের ভিতরে পরকাল আখেরাতের ভয় নাই, কোরআন সুন্নাহ সম্পর্কে কিচ্ছু জানে না। আমরা তাদেরকে আমাদের নেতৃত্বের লাগাম তাদের হাতে অর্পণ করেছি। কোরআন সুন্নাহ যতই বলুক আমরা বুঝবো না, আমরা ওদের কথা বুঝতে অভ্যস্ত। ধর্মীয় ময়দানেও যে কোরআন সুন্নাহ কি বলল খবর নাই, কিন্তু আমার হুজুর কি বলল, আমার পীর সাহেব কি বলল, আমার অমক তমক কি বললো, এইটাকে আমরা বেশি গুরুত্ব দেই। কিন্তু বন্ধুগণ, মহানবীর উপরে কোরআন আসার পর এই কোরআনের কথা, রাসূলের সুন্নাহর এই ব্যাখ্যার উপরে পৃথিবীর কারো কথা মানা যাবে না, সব কিছু হারাম করে দেওয়া হয়েছে। এগুলো তো আমরা মৌলিক নীতিমালা জানি, তারপর আমরা ভুল করি। তো বন্ধুগণ, এই জন্য আমাদের পজিটিভলি দেখতে হবে, উদার হতে হবে, মানুষের ভালো দিকগুলাকে উৎসাহিত করে প্রেরণা দিয়ে ভালোবেসে নিয়ে আসতে হবে। এখনই ছুরি চালানোর সময় না, এখনই আঘাত করার সময় না। ইসলামের ফৌজদারি দণ্ডবিধিগুলা এগুলো নাজিল হয়েছে মদিনা মনোয়ারার এক পর্যায়ে, প্রথম দিনই না, সময় লাগছে। সবচেয়ে বড় গুনাহটা যেটা, সেটারও একেবারে শেষ পর্যায়ে গিয়ে সমাধান দিতে হয়েছে। তা আল্লাহ তো জানেনই এটা গুনাহ, এইটা হারাম, সবই জানেন। কিন্তু ইসলাম যেহেতু একটা প্র্যাকটিক্যাল টিচিং, এটা একটা ব্যবহারিক শিক্ষা, এটা তো এই মানুষ নিয়েই হবে। সেজন্য আল্লাহ পাক সব জানার পরও প্রথম দিনই চাপায় দেন নাই, তাহলে সাহাবীরা হিমশিম খাবে, তারা এগুলা পালন করতে পারবে না, কারণ ওরাই বিশ্বব্যাপী মানবতার মডেল হবে। যে জন্য একটা মানুষের স্বভাব সুলভ সহ্য ক্ষমতা অনুযায়ী, ধারণ ক্ষমতা অনুযায়ী, বোঝা অনুযায়ী তাদেরকে একটা পরিবেশ তৈরি করে দিয়ে এগুলা দেওয়া হয়েছে। তা আমাদের তাড়াহুড়া করলে হবে না। ভালো কিছু খারাপ কিছু মুহূর্তে করে ফেলা যায়, একটা লোকই পারে, কিন্তু ভালো কিছু একজনে পারে না। ভালো কিছু অল্প সময়ে হয় না, খারাপ কিছু একজনে হয়। আপনারা মসজিদে আছেন, হঠাৎ করে একজন যদি ওখানে বোম ফোটায়, প্রচণ্ড চিৎকার দেয়, কি অবস্থা, হুলস্থুল হয়ে যাবে। হাটের মধ্যে কেউ যদি বোমা ফোটায় কি হবে, একজনই পারে। কিন্তু এই হাটটা তৈরি করার জন্য, মসজিদকে বিনির্মাণের জন্য, মাদ্রাসা, স্কুল, কল্যাণকর কিছু করতে গেলে কত চিন্তা ভাবনা, গবেষণা, পরিকল্পনা, কত দান, কত উপহার, সব কিছুর মধ্য দিয়েই করতে হয়। তো যাই হোক, বিষয় হলো তাড়াহুড়ার কিছু নেই। বাংলাদেশ আবার নতুনভাবে যাত্রা শুরু করেছে, যারা দায়িত্ব পালন করছেন এদের জন্য আমাদের দোয়া করতে হবে, আল্লাহ যেন, তারাও ইসলাম জেনে বুঝে আসে নাই, একটা পরিস্থিতিতে তারা এসছে, তাদের জন্য দোয়া করতে হবে। যারাই ভালো কাজ করে, বিনয় বিনম্রতা হয়, তারা একটুখানি আল্লাহর সাথেই করলেই আল্লাহ হেদায়েত ঢেলে দেন। তো এজন্য দোয়া করতে হবে যে আল্লাহ পাক যেন গোটা জাতি আর কত ঠকবে, কত অর্ধ শত বছর পার হয়ে গেল, আজও আমরা আধারেই পড়ে রইলাম। যেহেতু আলোর ঝলকানি দেখতে পাচ্ছি, সুতরাং আমরা যেন ঐক্যবদ্ধভাবে তাদের জন্য শুভকামনা করি, দোয়া করি। যাদের কথা বলার ক্ষমতা আছে তারা যেন কথা বলি। হ্যাঁ, অযথা ব্যক্তি স্বার্থে বিভ্রান্ত হয়ে জাতীয় স্বার্থকে যেন আমরা জলাঞ্জলি না দেই, এটা মনে রাখতে হবে।